নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে টমেটো গাছে যখন অনেক ফুল আসে, আমরা অনেক সময় দেখে থাকি সেই ফুল ঝরে পড়ে। আজকে আমি আপনাদেরকে বলবো এই ফুল যেন ঝরে না পড়ে সেটার কিভাবে কি উপায় আছে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো, আর সেটা কিন্তু সম্পূর্ণ একদম জৈব পদ্ধতিতেই হবে। বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার ব্যালকনির একটি টমেটো গাছ এবং সুস্থভাবে কিন্তু গাছটা বেড়ে উঠেছে এবং প্রচুর ফুল এসছে এবং ছোট ছোট কিন্তু টমেটোও হয়েছে এই গাছটাতে অনেক। এখনও পর্যন্ত আমার এই ব্যালকনিতে অনেক টমেটো গাছ আছে, মোটামুটি বলতে গেলে সমস্ত টমেটো গাছেই ফুল এসছে, চেরি টমেটো গাছেও প্রচুর ফুল এসছে এবং ছোট ছোট টমেটোও হয়েছে। বন্ধুরা, টমেটো গাছের ফুল যখন আসে, অনেক সময় যে ফুল ঝরে পড়ে তার বিশাল একটা কারণ হচ্ছে পটাশিয়ামের অভাব এবং বোরন সারের অভাব। এই দুটোর অভাবে কিন্তু অনেক সময় টমেটো গাছের ফুল কিন্তু ঝরে পড়ে। বন্ধুরা, আমার পুঁইশাক গাছটাও দেখুন কত সুন্দর বড় হয়েছে। ছোট ছোট বীজগুলো দেখুন আজকে কালো হয়ে গেছে এবং বেশ পেকেও উঠেছে বীজগুলো। সুস্থভাবে কিন্তু আমার পুঁইশাক গাছটা একসঙ্গেই কিন্তু বেড়ে উঠেছে। আর যে কথাটা বলছিলাম বন্ধুরা, টমেটো গাছের যে ফুল ঝরে পড়ে তার আরেকটি কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হলেও কিন্তু অনেক সময় টমেটো গাছের ফুল ঝরে পড়ে। আবার কখনো কখনো দেখতে পাওয়া যায় গাছের গোড়াতে যদি প্রচুর মাত্রায় জল জমে থাকে তাহলেও কিন্তু টমেটো গাছের ফুল অনেক সময় ঝরে পড়ে। তাপমাত্রার তারতম্যের কারণেও কখনো কখনো দেখতে পাওয়া যায় টমেটো গাছের ফুল ঝরে পড়ে। অতিরিক্ত গরমের সময়ও টমেটো গাছের ফুল ঝরে, আবার অতিরিক্ত ঠান্ডাতেও কখনো কখনো টমেটো গাছের ফুল ঝরে পড়ে। আরেকটি বিশাল কারণ হচ্ছে অনেকেই কি করে থাকেন, গাছে বেশি বেশি খাবার দিয়ে থাকেন, মানে বেশি বেশি রাসায়নিক খাবার দেওয়ার ফলেও কিন্তু অনেক সময় টমেটো গাছের খুব ক্ষতি হয়ে থাকে। তাতেও কিন্তু টমেটো গাছের ফুল ঝরে পড়ে এবং টমেটো গাছটি শেষ পর্যন্ত কিন্তু মারাও যেতে পারে। তাই বন্ধুরা, একটি কারণে যে টমেটো গাছের ফুল ঝরে পড়ে তা কিন্তু নয়, বিভিন্ন কারণে কিন্তু টমেটো গাছের ফুল ঝরে পড়ে। দেখুন বন্ধুরা, এই যে গাছটি দেখাচ্ছি এটি কিন্তু একদম সুস্থভাবে বেড়ে উঠেছে। আর আমি আমার ব্যালকনিতে সমস্ত গাছই বন্ধুরা জৈবভাবে কিন্তু যত্ন করে থাকি। দেখুন ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে, ভীষণ আমার আনন্দ হচ্ছে। এই প্রথম আমার ব্যালকনিতে ছোট ছোট টমেটো হয়েছে। বিশাল কিন্তু বড় এখনও হয়নি, যখন অনেক বড় হবে তখন আপনাদেরকে আরেকটি ভিডিও করে আমি দেখাবো। দেখুন গাছটা কত বড় হয়েছে, শুধুমাত্র জৈব খাবার খেয়েই কিন্তু এত বড় হয়েছে। আর এটা হচ্ছে আমার চেরি টমেটো গাছটা, দেখুন এটাতেও প্রচুর ফুল এসছে এবং গাছটা একদম ব্যালকনির বাইরে বেরিয়ে যাচ্ছে। এটাকে আস্তে করে আমাকে ভেতরের দিকে আনতে হবে, নয়তো টমেটো হলে সব একদম বাইরেই পড়ে যাবে। দেখুন কত সুস্থভাবে বেড়ে উঠেছে, প্রত্যেকটা গাছ কিন্তু একদম সুস্থ, বন্ধুরা, টমেটো গাছের কিন্তু খুব বেশি যে যত্ন করতে হয় তা কিন্তু নয়, একটু মোটামুটি জল দিকটা একটু দেখে শুনে দিতে হয়, গাছের গোড়াটা যাতে ভেজা থাকে সেই অবস্থাতে একদম জল দেওয়া যাবে না। আর এইখানে দেখুন দুটো টমেটো গাছ রসুন গাছে যেখানে লাগিয়েছি সেখানে দুটো টমেটো গাছ আপনা থেকেই হয়েছে। আর এই যে আরেকটি টমেটো গাছ দেখুন, এটা কি বড় হয়েছে, প্রচুর ডালপালা বেরিয়েছে, একদম ব্যালকনির বাইরে বেরিয়ে গেছে। এটাকে আজকে আমাকে ভেতরে আনতেই হবে, কারণ আরও যদি বড় হয়ে যায় তখন যদি আমি ভেতরে আনতে যাই তাহলে কিন্তু ডালপালা ভেঙে যাবে। এখানেও প্রচুর ফুল এসছে আর ছোট ছোট টমেটো হয়েছে, প্রচুর ফুল। আর পাতাগুলো দেখুন একদম সবুজ, আর কি বড় হয়েছে পাতা। বন্ধুরা, আমার ব্যালকনির সমস্ত গাছের পরিচর্যা কিন্তু আমি একদম জৈবভাবেই করে থাকি। কীটনাশকও যদি দিয়ে থাকি সেটাও কিন্তু জৈবভাবেই দিয়ে থাকি। তাতেই দেখুন আমার গাছগুলো এত সুস্থ। দেখুন পাতাগুলো একদম সবুজ, প্রত্যেকটা পাতা একদম সবুজ। এমনকি গাছের প্রথম অবস্থায় যে নিচের পাতাটা রয়েছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত রয়েছে, সেটাও একদম সবুজ। দেখুন গাছটা কত বড় হয়েছে। এই যে ব্যালকনি যে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এখানে আমি লাগিয়েছি, সব কিন্তু জৈবভাবে আমি করে থাকি। বলতে গেলে সারাদিন আমি সংসারে যখনই কাজ করে থাকি আমার মনটা কিন্তু পড়ে থাকে আমার এই ব্যালকনিতে। মনে হয় যে কতক্ষণে আমি এই ব্যালকনিতে যাব, আমার এই গাছগুলোকে একটু দেখব। দেখুন এই গাছটাতে একটা ছোট্ট একটা ডালে প্রচুর ফুল এসেছিলো, ছোট ছোট টমেটোও হয়েছিল, কিন্তু পাখিতে এই ডালটা আমার ভেঙে দিয়েছে, সেই জন্য এই গাছের ডালটা মারা গেল। ঠিক আছে, আরও হবে। তো এখন আমি আস্তে করে এই ডালটাকে টেনে ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এরপরে আর ঢোকাতে গেলে গাছটা মারা যাবে। একটা শক্ত আমি মানে একটা রড নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে তো সেই যে পর্দা টানানো হয় সে এরকমই একটা রড আমার বাড়িতে ছিল, সেটা দিয়েই আমি গাছটাকে একটু স্ট্রেট করে দাঁড় করিয়ে দিচ্ছি। আর একটা দড়ি দিয়ে আমি ব্যালকনির সাথে বেঁধে দেবো। এত সুন্দর হয়েছে না বন্ধুরা গাছটা, কি বলবো, একদম কিন্তু জৈবভাবে, কোনো রাসায়নিক খাবার কিন্তু দিই না। এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমার ভীষণ প্রিয় এবং ভীষণ ভালো লাগার একটা জায়গা। আমার সবসময় মনে হয় কতক্ষণে আমি এই ব্যালকনিতে আসব, একটু গাছগুলোর দিকে তাকাবো, একটু কি হয়েছে গাছগুলোর একটু তাকিয়ে দেখব, এটাই অনুভব করতে থাকি। আমার ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা এই জায়গাটা। দেখুন গাছটাকে আমি স্ট্রেট করে দাঁড় করিয়ে দিলাম, কি বড় হয়েছে আর চারিদিকে প্রচুর ডালপালা বেরিয়েছে। ফুলটাকে একটু স্ট্রেট করার চেষ্টা করছি, যদি ফুলটা বেঁচে যায় তাহলে টমেটোগুলো একটু হবে, দেখা যাক। আর মোটামুটি হয়েই গেল দাঁড় করানো। আর এদিকে চেরি, এই যে গাছটা দেখাচ্ছি দেখুন, এটা চেরি টমেটো না, এই মগের ভেতরে আরেকটা টমেটো গাছ লাগিয়েছিলাম, সেটাতেও দেখুন কত ফুল চলে এসছে। এটা একটা লাঠি দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি।
এইবার দেখাচ্ছি বন্ধুরা, এই যে খাবারটা, এটা হচ্ছে কলার খোসা ভেজানো জল। এই জলটা আমি বলতে পারেন 7 দিন অন্তর অন্তর আমি সমস্ত গাছে দিয়ে থাকি, তাতেই কিন্তু একদম ফুল ঝরে যাওয়া বন্ধ হয়ে যাবে। আমি হাফ মগের মতন জল নিয়ে নিয়েছি আর হাফ মগ এই কলার খোসা ভেজানো জলটা নিয়ে নিয়েছি, ঠিক সমান পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এই কলা খোসার ভেজানো জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বন্ধুরা পটাশিয়াম। এই পটাশিয়াম জলটা যদি 7 দিন অন্তর অন্তর আপনারা গাছে দিয়ে থাকেন তাহলে আপনাদের গাছ থেকে কখনো কোনো রকম ফুল কিন্তু ঝরে পড়বে না। আর ছোট ছোট করে একটু কলার খোসাগুলোকে কেটে নিচ্ছি। এই কলার খোসাগুলো টুকরো টুকরো করে ছোট করে কেটে নিয়ে কি করি, আমি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিই। এগুলো আস্তে আস্তে জলের সঙ্গে থেকে থেকে মাটির সাথে মিশে গিয়ে খুব সুন্দর একটা পটাশিয়াম সার তৈরি হয়ে যাবে। দেখুন টুকরো টুকরো করে কেটে নিলাম আর এই জলটাও সঙ্গে নিয়ে নিয়েছি। মাটিটাকে একটু হালকা করে নিলাম গাছের গোড়ার। এরপরে এই ছোট ছোট টুকরো কলার খোসাগুলোকে আমি চারপাশে দিয়ে দিচ্ছি। এটা মাটির সাথে থেকে থেকে জলের সাথে মিশে আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে। এরপরে এই জলটা যে তৈরি করলাম সেই জলটাকে আমি অল্প করে বন্ধুরা দিয়ে দিচ্ছি। আজকে আমি এই মগের জলটা সমস্ত টমেটো গাছে অল্প অল্প করে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে পটাশিয়াম জলটা যে দিচ্ছি, এটা যদি 7 দিন অন্তর অন্তর একবার করে গাছে দেওয়া যায়, আপনাদের টমেটো গাছ থেকে কখনো কোনো টমেটোর ফুল কিন্তু ঝরে পড়বে না, বরং টমেটো সাইজগুলো আরও বড় হবে, প্রচুর গাছ ভর্তি কিন্তু ফুল আসবে, শুধুমাত্র এই পটাশিয়াম সারটা যদি ঠিকঠাক মতন গাছে দেওয়া যায়। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে।